ভিডিও করবে, ভিডিও করার জন্য সে এখন মেকআপ করছে, তার সাথে সাথে তার ভাইও মেকআপ করবে। তো আমি বললাম যে এসো তোমাকে একটা ভিডিও করে দিই, তো তখনই বলছে ভিডিও করবা তো সাজগোজ তো অবশ্যই করতে হবে। তাই সে নিজে নিজে সাজতে চলে এসেছে। নিজে নিজে দেখেন কতগুলো স্নো নিয়েছে, এগুলো সব তার মুখে এখন লাগাবে। কি পাক্কা মেয়ে রে বাবা, নিজে নিজে মুখে গলায় লাগাচ্ছে। এরপর আবার স্নো লাগানোর শেষে আবার কি বলে দেখেন, স্নো লাগানো শেষ, এখন সে বলতেছে যে আমাকে পাউডার দাও। এখন তার নাকি মুখে পাউডার লাগাতে হবে। তো এই তো সে মুখে এত এত পাউডার লাগাচ্ছে, সুন্দর হতে হবে। এখন সে আবার লিপস্টিক পরবে, লিপস্টিক না পরলে সে সম্পূর্ণ হয় না। মেয়ে বড় হয়ে গেছে, মনে হচ্ছে যে বড় একটা মেয়েই নিজে নিজে সাজগোজ করছে, আবার দেখাচ্ছে কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এখন সে তার ভিডিও করার জন্য প্রস্তুত। বেসলাইট পরলো, এখন আবার সে তার চুল আঁচড়াচ্ছে। গুড, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই তো খাদিজা রেডি। খাদিজা মেকআপ টেকআপ করে সেজে গুজে এসেছে। এখন সে রান্না বান্না করবে, তার রান্নাঘরে সে চলে এসেছে। এই তো তার সুন্দর রান্নাঘর। আমার নিজের রান্নাঘরের চাইতেও খাদিজার রান্নাঘরটা খুব সুন্দর। তো খাদিজা তুমি রেডি? ঠিক আছে, তাহলে তুমি রান্না শুরু করে দাও।
মা,
বসো, রান্না করো। কি রান্না করবে আজকে?
আজকে কাঠি পিঠা অনেক কিছু।
কাচ্চি, পিঠা, অনেক কিছু।
হ্যাঁ,
বাহ,
পুরুষের বাড়ি মুখ কথা।
নুডলস রান্না করবে?
হ্যাঁ, এটা সকালের খাবার, দুপুরের খাবার অনেক সুন্দর, আর রাতের খাবারও।
মানুষ কাটা তামস নিশি কাটা তামস
ঠিক আছে। হ্যাঁ
কাটা তামস।
হ্যাঁ, আপু তোমাকে নুডলস রান্না করে দিবে, তুমি খেও, ঠিক আছে? আমরা বসে আছি, খাদিজা আজকে রান্না করবে, আমরা খাবো।
আমার রাতের খাবার অনেক মজা।
তুমি এক পিস, আমি এক পিস।
আচ্ছা, আমি এক পিস, তুমি এক পিস।
আমিও খাবো, আমার বাবার জন্যও রাখবো।
আমি তোমাকে হাত দিয়ে খাবার দেব।
ঠিক আছে, তাহলে তুমি রান্না করো তাড়াতাড়ি, প্রচন্ড ক্ষুধা পেয়েছে আমাদের।
গোস্ত দিয়ে দিয়েছি,
এক পিস রান্না করে দেব, এক পিস দুজনে
আগে গোস্ত রান্না করে নি।
তোমার এত রান্না টান্না খাবে কে?
খাবে তুমি, আমি, বাবা, আমি সবাই মিলে।
একটু তুমি রান্না করতে। তুমি এক পিস নুডলস খাই, আমি এক পিস নুডলস খাই
তার কার কার এগুলো পছন্দ বলো?
হ্যাঁ, আমাদের অনেক পছন্দ।
না।
আমারও।
আমারও
ঠিক আছে, তুমি তাহলে তাড়াতাড়ি রান্না করো, আমরা খাবো, তাই না মোহাম্মদ?
খেয়ে নেব।
আবার আমার যদি
তোমার রান্নাঘরে দেখা যাচ্ছে পিস্তলও আছে, পিস্তল দিয়ে কি করো তুমি?
যদি রান্না করে শয়তান আসে তখন রান্না করেই মারি, বারবার ঘরে যাওয়া লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, যদি শয়তান আসে এই জন্য তুমি পিস্তল রেখে দিয়েছো।
মানে এসে বসি শোল শোল শোল।
হ্যাঁ বসো। এরপরে আর কি কি দেখা যাচ্ছে? এখানে একটা মুরগি দেখা যাচ্ছে, মুরগিটা কি ঘুমিয়ে আছে নাকি?
হ্যাঁ, ও আমার প্রিয়, ওকে আমি অনেক ভালোবাসি।
তাই?
মামা মুরগি জানি, মুরগি তো অনেক ঘুমায়
হ্যাঁ, মুরগিটা এখানে ঘুমিয়ে আছে।
ওকে আমি এদিকে
ঘুমাই দিতেছে। বল নিতে চাই, বল দাও।
তুমি তাড়াতাড়ি রান্না করো, আমরা খাবো, ঠিক আছে?
আমি ওকে বল, আমি
ওই যে।
ক্রিং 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 ক্রিং। কে
আরে এখন আবার কি হলো? আরে তোরা এসেছিস?
কারা এসেছে দেখি তো?
ওখানে আমার প্লেটটা
আমার বান্ধবীরা।
ও বাবা, তোমার বান্ধবীরা এসেছে।
খালি হয়ে নাই।
দাঁড়া, তোরা এদিকে একটু
ওখানে
দাঁড়া।
ওদের বসার ব্যবস্থা করে দাও।
তোকে একটু তুলের বাড়ির মাঝে দে।
দাঁড়া, তোরা তো বসিস, তুই শুইস, একটুখানি জেলা দিই তোর পাতাতে আগায় রাখবি
বাহ, খাদিজার দুই বান্ধবী আসছে, তারা এখন বসে থাকবে আর খাদিজা হচ্ছে রান্না করবে। খুব ভালো।
বেরিয়ে
এই পুতুল
আরে পড়ে গেল।
কত দূর হয়েছে রান্না? মোহাম্মদ আর আমার অনেক ক্ষুধা পেয়েছে।
ওদের দেবো না, তোমরা যে খেয়ে ফেলছো।
খাবে
কোথায় আমরা আমাদের এখনো দিয়েছো নাকি? কোথায় খেয়ে ফেললাম?
আসো, ওরা খাওয়াই দিবে।
ও তোমার দুই তোমার দুই বন্ধুও খাবে, আমরাও খাবো, সবাই মিলে খাবো, একসাথে খাবো।
জামা সারো,
আরেকটা নিয়ে নি,
ওরা খাবার দিয়ে যাবে,
আমি আরো নিয়ে নিয়েছি, তোমরা যে খাবে।
ওরা খাবে।
ঠিক আছে, খাইয়ে দাও তোমার বন্ধুদের। মোহাম্মদ একটু নুডলস খাইয়ে দিবে।
ওকে আবার কে নুডলস দিল?
খাও,
হ্যাঁ,
বাহ বাহ, মোহাম্মদ তো খুব সুন্দর খাইয়ে দিচ্ছে।
এই ও আমার ভাই হয়, তোরা ওর হাতে খা, ওর হাতে খাবার অনেক মজা। আমি তোদের জন্য রান্না করছি।
আমি তো খাইয়ে দিছি।
এবার যাও ভাইয়া পুতুল,
ও কতই খেয়ে কত খাইতে পারবে না, কমাই দাও।
একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও।
আমি তো রান্না
বন্ধুরা, এই তো খাদিজা মোহাম্মদ দুই ভাই বোন রান্নাঘরে আছে।
এই
বোন রান্না করছে আর ভাই হচ্ছে খাইয়ে দিচ্ছে। খুব সুন্দর।
খাবার ও খালি পুড়ে যায়।
আর খাইয়ে
ওইখানে রাখো, ভাইয়া একটু খাইয়ে দিক, তুমি রান্নাটা শেষ করো।
আমার তো আরো কিছু রান্না
ও তো খালি খায়, ওর মুখে ডাইলা দিছি, ওর ছুরি ডাইলা দিছি, ও ছুরিতে আনি ছুরিতে আনছি।
তাই?
আর দিয়ে
ওরা খাবা, আসো, ওরা খাবার দিবি তোমার।
শুবি তোরা, তোরা শুবি এখন।
তোরা বসেছিল
এবার তো এখন শুবি, তোরা শোয়ার সময়, তোরা এখন শুবি, তোরা
খাবার শেষ। ওরা পুতুলের চামচ খা।
আমি আর খাইতে খাওয়াইতে পারলাম না।
আর খাওয়াইতে পারবো না, ক্লান্ত হয়ে গেছো?
না
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার বাবুটাকে, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদকে এখনো খাইয়ে দিতে হয়, আবার মোহাম্মদ গেছে খাওয়াইতে, তাই না?
আইনা ভেঙে যাবে। মানে এই এইগুলো উপরে দাঁড়ায় থাকি কেমন ওটাকে লাড্ডু খাওয়াই দেবে না? লাড্ডু
লাড্ডু
না, লাড্ডু খেলে লোল বাড়িয়ে যায়, এই জন্য আমি দাদা খেতে বসছে, তাই আমি রান্না করি।
না, লাড্ডু
যাই চালটা ঢেলে নি।
একটা ফ্রিজে লাড্ডু খাম।
লাড্ডু খাবে?
হ্যাঁ
তোমার আপুকে বলো তোমাকে লাড্ডু বানিয়ে দিবে।
না, ফ্রিজে একটা লাড্ডু আছে, লাড্ডু
তাই?
তাও খাই খাই।
ঠিক আছে দেখো, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। আম্মু এখন কি রান্না করছো? তোমার কি রান্না হচ্ছে?
ওটা তো পোলা, এটা গরু গোস্ত।
ও আচ্ছা, ওইটাতে পোলাও রান্না করেছো আর এটাতে গরুর গোস্ত।
হ্যাঁ, পিঠা মিঠা অনেক কিছু আছে।
ও আচ্ছা, পিঠা মিঠা অনেক কিছুই আছে।
ওই যে পিঠা, দুইটাই পিঠা বানাবো।
ও আচ্ছা, এখানে অনেক কিছু আছে খাদিজা রান্নাঘর। এখানে দেখা যাচ্ছে রুগী দেখানোর জন্য এই যে কি এটা কি বলে এটাকে, রুগী না, এটাতে হচ্ছে কি তোমার যে প্রেশার মাপা হয়, তাই তো?
রুগী।
খুব অনেক কিছুই আছে দেখা যাচ্ছে।
আমি তো খাবার দেখ,
হ্যাঁ,
এটা পেঁয়াজ
আর তোমার চোখের সামনে যেটা দেখতে পাচ্ছ না সেটা হলো গরম পড়েছে না অনেক,
লাড্ডু খাম।
হুম,
এই জন্য ওইটা রেখেছি আইসক্রিম বানানোর জন্য।
ফ্রিজে একটা লাড্ডু দাও, ফ্রিজে একটা লাড্ডু দাও।
যাও তুমি নিয়ে আসো, কোথায় আছে আমি তো জানি না, তুমি নিয়ে আসো তোমার লাড্ডু।
আরে পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে। আরে এই যে আমি আরো কিছু পেয়েছি। এটা হলো লেবু। লেবু ওরা খেতে অনেক পছন্দ করে।
তাই?
হ্যাঁ, লেবু। আর একটু তিতা তিতা লাগছে মুখটা, তাই লেবু খেয়েছি। আমার তো লেবু আছে। বন্ধুরা আপনাদের বলি দেখিয়ে দিই, এটা এক মুখ মুখ, আমার আরো দুটো মুখ আছে।
কি গরম পড়ছে, একটু ওকে লেবু খাবাই দাও পুতুলকে।
কি খাচ্ছ?
লেবু।
এ বাবা। বন্ধুরা, এভাবেই চলতে থাকবে খাদিজা রান্না বান্না রান্নাঘর।
আপু লেবু লবণ দিয়ে খাবে?
সে তার বন্ধুদের জন্য রান্না করছে, মা বাবা ভাই বোন সবার জন্য রান্না করছে। আপনারা অবশ্যই খাদিজার পাশে থাকবেন, খাদিজাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, সেই সাথে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
আমি ডাল পারবে না, পিঠাটা দিবে। ডাল ডাল।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। খাদিজা সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।